গরুর ভুড়ি রান্না করা আমি খুব সহজভাবে আপনাদের সাথে আজকে শেয়ার করব। শুধুমাত্র থাকতে হবে একটা প্রেশার কুকার। তো আমি এটা ফ্রোজেন গরুর ভুড়ি দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিচ্ছি। আর এখানে কিছুটা বাটা মশলা দিলাম। এখানে বাটা মশলা হিসেবে পেঁয়াজ, রসুন, আদার পেস্ট দিলাম, 1 টেবিল চামচ পরিমাণ দিলাম। তো এটা যেহেতু প্রেশার কুকারে সেহেতু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। লবণ দিলাম হাফ টেবিল চামচ, তারপরে মরিচের গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ। আর এখানে খুব বেশি মশলা ব্যবহার করব না। দিলাম হচ্ছে সরিষার তেল, এটা কম করে দিয়েছি কারণ পরবর্তীতে তেল আরও লাগবে, এটা আন্দাজ বুঝে দিয়েছি। হলুদের গুঁড়াটাও হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। তারপর আমি এটাকে এখন একটু মাখিয়ে নিচ্ছি। এই যে ফ্রোজেন বললাম, এটা এখনও বরফ ঠিকমতো গলেনি, ফ্রিজ থেকে সরাসরি বের করে কিন্তু এইভাবে দেওয়া যায় না বরফ গলিয়ে। দিলাম দুটো তিনটা তেজপাতা। তারপরে আমি এটাকে এখন পানি দিয়ে দিয়ে দিলাম। তো এটা আমি প্রেশারে 10টা শীষ দেওয়ার পরে নামিয়ে এখন তেলে দিয়ে বাগার দিয়ে দিলাম। তো এটাকে তেলে বাগার দেওয়ার পরে অনেক সময় ধরে মিনিমাম 30 মিনিট কষাতে হবে। কষানোর পরে যেই এরকম যেই পানিটা কমে আসবে তখন কি করতে হবে, আলু দেওয়া যাবে। এখানে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো সিদ্ধ কিন্তু হয়ে গেছে প্রায়। তো এরপরে আমি ছোট করে কুচি করে রাখা আলু দিয়ে দিচ্ছি। এখন আলু দিয়ে আরও 20 মিনিট কষিয়ে নিব। তো এই প্রেশারে না দিলেও কিন্তু এই ভুঁড়িটা হতে অনেক সময় লাগে, যেহেতু এটা গ্যাসের চুলার রান্না সেহেতু একটু সময় লাগবে, এটা স্বাভাবিক। কিন্তু প্রেশার কুকারে দিলে গ্যাসের চুলার রান্নার যে ঝামেলাটা অনেক সময় লাগে সেটা আর লাগবে না। তারপরে আমি আলুটা কষানো হলেই ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। তো ঝোলের পানি দিয়ে আমি এই পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। যেই এরকম যেই ঝোলটা একটু কমে আসবে বুঝবো যে এই খাওয়ার জন্য এই ভুঁড়িটা রেডি হয়ে গেছে। কেউ বলে কিন্তু বট, তো আমরা গরুর ভুঁড়ি বলতেই অভ্যস্ত বেশি। তো এটা কিন্তু গরম ভাতের সাথে খিচুড়ির সাথেও খেতে অনেক ভালো লাগে। এই তো ফাইনাল লুক। তো রান্নাবান্না শেষ হয়ে গেছে এই পর্যন্তই। তো গরুর ভুঁড়ি অনেকেই আমার মনে হয় অনেকেই বেশি পছন্দ করে। তো আজকের ভিডিও পর্যন্ত। Thanks for watching.